ঢুকছে।
হুম, আসছে।
আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবাই? আমি তাসলিম চলে আসলাম আবার হচ্ছে শকুন্তলা FARJANAS থেকে লাইভে। আমি হচ্ছে আজকে কিছু কটনের ব্লকের শাড়ি দেখাবো। সবাই হচ্ছে একটু শর্টই যেহেতু লাইভ করব, সবাই একটু লাইভটা দেখানো দেখার ট্রাই করবেন। অ্যান্ড কিছু কালার নিয়ে নিচ্ছি, এগুলোর মধ্যে হচ্ছে আপনাদের দেখানোর ট্রাই করব। যেহেতু শোরুম থেকে লাইভ আসছি, মানে শর্ট একটা লাইভ করব, মানে ক্লোজ টাইমের কাছাকাছি হয়ে গেছে। সো এই তো হচ্ছে এটার শাড়ির কালারটা অনেক বেশি সুন্দর, ব্ল্যাকের উপরে হচ্ছে কাজ করা হয়েছে।
ব্ল্যাক।
অ্যান্ড হচ্ছে আমাদের ব্ল্যাক কালেকশন অনেক বেশি কম, মানে থাকলেও এটা হচ্ছে চলে যায়। সো এটা কিন্তু হচ্ছে পুরোটাই আঁচল, এটা ফুল লুকটা আসবে এরকম। আঁচলের এই আঁচলের ফুল লুকটা কিন্তু এরকম আসবে। এখানে হচ্ছে পুরোটাই তাঁতের উপরে কিন্তু হচ্ছে ব্লকের কাজ করে দেওয়া হয়েছে। ফার্স্টে হচ্ছে তিনটা চারটা শেড আসছে, দেন হচ্ছে মাঝখানে খুব সুন্দর করে নকশির একটা ব্লকের কাজ করে দেওয়া আছে। আর এই পাশটাতেও হচ্ছে খুব সুন্দর করে এক একটা লেয়ার করে হচ্ছে কাজ করে দেওয়া আছে। অ্যান্ড এটা কিন্তু হচ্ছে আঁচলটা কিন্তু হচ্ছে পুরোটাই তাঁতের না, আঁচলটা কিন্তু হচ্ছে পুরোটাই তাঁতের কাজ করে।
হুম, পুরো শাড়ি তাঁতের শাড়ি, তাঁতের কটন পিওর।
হ্যাঁ,
এটা পাড়,
এটা কিন্তু হচ্ছে, এটাও কিন্তু হচ্ছে পাড়, এটাও কিন্তু তাঁতের কাজ করা। অ্যান্ড পুরো শাড়িটাই কিন্তু হচ্ছে কটনের মধ্যে তাঁতের কাজ করে দেওয়া আছে, ব্লক করে দেওয়া আছে।
আর এটা হচ্ছে বডি,
এটা হচ্ছে বডি, ঠিক আছে? এটা ফুল আউটলুক আসবে এরকম। এন্ড এটা কিন্তু হচ্ছে ব্ল্যাকের উপরে অরেঞ্জের একটা শেডের একটা ব্লক করে দেওয়া হয়েছে। আচ্ছা, মাঝখানে পোর্শনটা কিন্তু এরকম আসবে, ব্ল্যাকের উপরে হচ্ছে অরেঞ্জের একটা শেড। অ্যান্ড হচ্ছে নিচের সাইডটা হচ্ছে ফার্স্টে হচ্ছে একটা ব্লকের কাজের মতো পার করে দেওয়া আছে, আর নিচে কিন্তু হচ্ছে একদম হচ্ছে তাঁতের পার করে দেওয়া আছে, ঠিক আছে?
তাঁতের পাড়, এটা
এটা কিন্তু একদম পিওর তাঁতের কাজ করে দেওয়া।
সুতার।
অ্যান্ড এটা কিন্তু হচ্ছে আপনারা পাচ্ছেন সাড়ে তেরো হাত, তেরো হাত, সাড়ে তেরো হাত, তেরো হাত প্লাস এরকম পাচ্ছেন। প্লাস কিন্তু হচ্ছে আপনারা এটার সাথে রানিং ব্লাউজ পিস পাচ্ছেন, ঠিক আছে? ব্লাউজ পিস কিন্তু এটার কাপড় আলাদা, I mean হচ্ছে রানিং আছে, বাট ওইটা কাটতে হবে আপনাদের। সো এই হচ্ছে। আর এটা কিন্তু টার্সেলটা একদম বেনি টার্সেল করা, ঠিক আছে? এটার কালার কিন্তু আপনারা পাচ্ছেন কালার গ্যারান্টি, ব্লকেরও কিন্তু গ্যারান্টি পাচ্ছেন। জাস্ট হচ্ছে গরম পানিটা অ্যাভয়েড করবেন।
তুমি এটা হ্যাঙ্গার করে ফেলো,
আচ্ছা, আমি নেক্সট কালার দেখিয়ে দিচ্ছি।
হ্যাঙ্গার করে
ওই যে ওই যে ভিতরে। আচ্ছা, এটার কালারটা কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। এটা কি কি কালার বলে ভাইয়া? আমি ঠিক আছে, আমি আপনাকে জিজ্ঞেস করতেছি, আপনি আমার জিজ্ঞেস।
আমি কালার চিনি না রে ভাই।
কালারটা সুন্দর।
টিয়া কালার।
আচ্ছা, হ্যাঁ না,
টিয়া কালার, কিন্তু টিয়া কালার অনেক হালকা,
ওকে,
এটার কালারটা কিন্তু অনেক বেশি সোভার একটা কালার, ঠিক আছে, লাইট ওয়েট একটা কালার।
কিন্তু এটা আবার পিঙ্ক টাইপের, আঁচলটা পিঙ্ক
হ্যাঁ,
লেমন টাইপের।
এটা কিন্তু হচ্ছে অনেক লাইট ওয়েট একটা কালার, অনেক সোভার একটা কালার।
লেমন।
এটা কিন্তু এটার উপরে কিন্তু হচ্ছে হোয়াইটের একটা বেস আসছে, ব্লকের একটা বেস আসছে। এখানে দেখেন, এখানেও কিন্তু হচ্ছে সেম ওটার মধ্যে টিয়ার একটা বেস আসছে। এখানেও কিন্তু হচ্ছে পিঙ্ক, অরেঞ্জ, হোয়াইটের উপরে ব্লকের কাজ করে দেওয়া আছে। এন্ড এই যে মাঝখানে পোর্শনটাতে কিন্তু হচ্ছে কলকা টাইপের ব্লকের ডাইস আসছে। এখানেও কিন্তু সেম বরাবরই মতো হচ্ছে পুরোটাই আঁচল কিন্তু এরকম এক একটার পর এক একটা শেড আসছে, ঠিক আছে। অনেক কালার আছে এখানে, অরেঞ্জ, টিয়া, তারপর হচ্ছে পিঙ্ক, হোয়াইট। সো এটার হচ্ছে ফুল আঁচলটা এরকম আসবে। অ্যান্ড এখানে কিন্তু হচ্ছে বেনি বেনি টার্সেল করে দেওয়া আছে। অ্যান্ড আমি হচ্ছে একটু ভিতরে পার্টটা দেখিয়ে দিব। ভিতরে পার্টটা কিন্তু এটার কালারটা জাস্ট দেখেন, ওয়াও ওয়াও একটা কালার, অনেক বেশি সোভার একটা কালার, যে কেউ পরলে অনেক বেশি ভালো লাগবে। অ্যান্ড এটা কিন্তু হচ্ছে একদম ব্লকের কাজ করে দেওয়া, ঠিক আছে। এই ছোট ছোট কাজগুলো কিন্তু একদম ব্লকের উপরে কাজ করে দেওয়া। অ্যান্ড এটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে কিন্তু কটনের তাঁতের, ঠিক আছে, কটন তাঁতের। অ্যান্ড এখানে হচ্ছে ব্লকের একটা পার আসছে, দেন হচ্ছে অরিজিনাল যে তাঁতের যে কাজ করা থাকে এই তাঁতের হচ্ছে পার আসছে এখানে, ঠিক আছে। এটার কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। সো এটারও কিন্তু হচ্ছে আপনারা তেরো তেরো সাড়ে তেরো হাত, চোদ্দ হাতও থাকে কোনো কোনোটা আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড ব্লাউজ কিন্তু হচ্ছে একদম রানিং পাচ্ছেন আপনারা। আর এগুলোর কিন্তু হচ্ছে কালার কালার একশো পার্সেন্ট গ্যারান্টি, কাজও গ্যারান্টি।
হ্যাঁ আপু, কতটুকু?
যেহেতু ব্লকের হালকা, মানে আপনারা গরম পানিটা অ্যাভয়েড করবেন, হার্ড কোনো ডিটারজেন্ট ইউজ করবেন না, এটাই আপনাদের বলবো।
আচ্ছা ঠিক আছে, বাইরে বাইরে কি বৃষ্টি আছে আপু?
সো আমি হচ্ছে নেক্সট কালারে চলে যাব, I mean হচ্ছে নেক্সট শাড়িতে চলে যাব।
আচ্ছা, না হলে আপনি ওদিক দিয়ে বের হয়ে যান, তাহলে ওইদিকে আসেন না।
সো এগুলো যা লাগবে জাস্ট ছটপট করে একটু স্ক্রিনশট নিয়ে নেবেন, যেহেতু
হ্যাঁ হ্যাঁ ওইটাই। না না না,
ফুল ডিটেলসে বলে দিছি সব কিছু।
আপনি বের হয়ে যান যেদিক দিয়ে পারেন বাসায়।
এটার কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর।
আচ্ছা,
বৃষ্টি মনে হয় কমে গেছে।
বৃষ্টি কমার কোনো চান্স নেই।
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে একদম অনেক বেশি সুন্দর একটা কালার।
হ্যাঁ নীল, একদম পিওর নীল যে কালারটা থাকে নীলের মধ্যে, লাইট নীল যেটা থাকে এই কালারের মধ্যে। এটার কাজটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এখানে হচ্ছে বেনি টার্সেল করে দেওয়া আছে, এখানে হচ্ছে প্রত্যেকটার মধ্যে শেড আসছে। এখানে হচ্ছে white, light pink, baby pink, তারপর মাস্টার ইয়েলো, অরেঞ্জ, তারপর হচ্ছে আকাশে একটা কালারের শেড আসছে। সো এটার হচ্ছে আঁচলটা অনেক বেশি সুন্দর। এটার আঁচলের ফুল আউটলুক কিন্তু এরকম আসবে। অ্যান্ড হচ্ছে আমি বডিতে চলে যাব। এটার বডিটাও কিন্তু অনেক বেশি সুন্দর, এটার কালারটাও অনেক বেশি সুন্দর। সো এটা কিন্তু হচ্ছে নীলের উপরে হোয়াইটের একটা বেস আসছে, ঠিক আছে? হোয়াইটের উপর একটা বেস কাজ করে দেওয়া, ছিটা ছিটা কিছু কাজ করে দেওয়া আছে, এখানে পাতাও কাজ করে দেওয়া আছে। এটা কিন্তু অনেক বেশি সুন্দর। সো এখানে কিন্তু আপনারা হচ্ছে আবার ব্লকের একটা পার পেয়ে যাচ্ছেন, এই পাশ দিয়ে যদি একটু খেয়াল করেন। সো এখানে কিন্তু ব্লকের একটা পার পাবেন। অ্যান্ড then এখানে নিচেও কিন্তু ফার্স্টে ব্লকের পার আসছে, দেন হচ্ছে অরিজিনাল যে তাঁতের কাজ করা থাকে এই কাজের হচ্ছে আপনারা পার পেয়ে যাবেন। এখানে এই যে আমি যদি দেখাই, একটু ক্লোজ করে দেখাই, আপনারা দেখলেই বুঝতে পারবেন। সো এটারে কিন্তু আপনারা পাচ্ছেন সাড়ে তেরো হাত প্লাস, কোনো কোনোটা চোদ্দো হাতও থাকে, ঠিক আছে? এটার ব্লাউজ পিস একদমই রানিং। আর হচ্ছে এগুলোর কিন্তু আমাদের কাজ, I mean হচ্ছে ব্লকের কাজ, কালার সব কিছু গ্যারান্টি পাবেন। যেহেতু হচ্ছে ব্লক, সেক্ষেত্রে হচ্ছে গরম পানিটা অবভিয়াসলি অ্যাভয়েড করবেন, হার্ড কোনো ডিটারজেন্ট ইউজ করবেন না। Sari dry wash better always, sari dry wash always better. So আমি সাজেস্ট করবো যে আপনারা অবভিয়াসলি হচ্ছে ড্রাই ওয়াশ করেন। সো এটার কালারটা কিন্তু অনেক অনেক বেশি সুন্দর, একদম রানী গোলাপি যে কালারটা থাকে এই কালারটা। সো এটার আঁচলটাও কিন্তু হচ্ছে অনেক কালারের শেড আসছে, বেগুনি, মাস্টার্ড ইয়েলো, অরেঞ্জ, তারপর হচ্ছে পিঙ্ক এখানে আছে, অনেক কালার, এখানে আকাশি কালার আছে। মানে এখানে হচ্ছে পার্ট বাই পার্ট খুব সুন্দর করে এক একটা ডাইসের এক একটা লাইনের হচ্ছে খুব সুন্দর করে এখানে ডিজাইন করে দেওয়া আছে, ব্লকের কাজ করে দেওয়া আছে। এখানে কিন্তু খুব সুন্দর করে নকশা করা দেওয়া আছে ব্লকের মধ্যে। অ্যান্ড এটা হচ্ছে মানে ফুল আঁচলের ফুল আউটলুক আসবে। অ্যান্ড আমি এটার একটু ভিতরের পার্টে চলে যাব। আমাদের টার্সেল কটনের কিন্তু শাড়িতে টার্সেল মানে বেনি টার্সেল করে দেওয়া আছে এগুলোতে। সো এটার ভেতরের পার্টটা হচ্ছে এটা কিন্তু জমিনটা জমিনটা একদম মানে এটা কিন্তু রানী গোলাপে, একদম পিওর রানী গোলাপের উপরে হচ্ছে হালকা একটা পিঙ্কিশ একটা শেড আসছে এখানে।
সো এরপরে হচ্ছে আপনারা নিচেই যে দেখতে পাবেন ব্লকের পার, দেন হচ্ছে অরিজিনাল যে তাঁতের পার, এটা কিন্তু ম্যাট্রেসটা কিন্তু কটনের তাঁতের, ঠিক আছে। সো এগুলোর মধ্যেও, এটার মধ্যেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন colour hundred percent guarantee, colour উঠবে না, কোনো কিছু উঠবে না, কালার ফেডও হবে না। সো জাস্ট যেহেতু কটন শাড়ি, তার উপরে হচ্ছে আবার ব্লক, তাঁতের সব কিছু মিলে আপনার গরম পানিটা অবভিয়াসলি অ্যাভয়েড করবেন, আর হালকা হচ্ছে মানে হার্ড কোনো ডিটারজেন্ট ইউজ করবেন না। শাড়ি যেহেতু ড্রাই ওয়াশ বেটার, সেটা আপনি যত টাকা দিয়ে কেনেন না কেন। সো এইগুলো হচ্ছে যার যার লাগবে, জাস্ট আমি বলবো এখানে কিন্তু আমাদের ইউজ পরিমাণে কালেকশন আছে, ঠিক আছে, অনেক ইউজ পরিমাণে কালেকশন আছে। সো যার যেটা লাগবে আপনারা চাইলে শোরুমে এসেও দেখে শুনে নিতে পারেন, আবার অনলাইন থেকেও আমাদের অনলাইনেও সব কিছু অ্যাভেলেবেল। সো আমি আমাদের শপের ঠিকানা বলেই হচ্ছে লাইভটা শেষ করব। নেক্সট লাইভের জন্য পেজে চোখ রাখবেন। আমি আমাদের শপের ঠিকানা একটু বলে দিচ্ছি, শপ নং one zero two seven, first floor, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi two, Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। সো আজকের জন্য এ পর্যন্তই, নেক্সট লাইভের জন্য চোখ রাখবেন আমাদের পেজে। ভাইয়া কাটেন।
হুম, আবার কি হলো?